যে হজ করার জন্য জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাই মিলে দৌড় মারলেন মক্কায়। হজ আপনার উপর ফরজ, এটা আল্লাহর বিধান। মদ পান করলে 80 বেত লাগাতে হবে, এই বিধানটা ইসলামে আছে না নাই? 53 বছরে কয়জন মদখোরকে 80 বেত লাগিয়েছেন? তাই ইসলামে আমরা বাংলাদেশের লোকেরা পুরাপুরি ঢুকছি না অর্ধেক? অর্ধেক ঢোকার অনুমতি আপনাদের দিল কে? বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কথাই বলছে চিরদিন, এই প্রতিষ্ঠার পর থেকে 1941 সাল থেকে। আজকে জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত এই মাহফিল, জামাত ইসলামীর নাম ছাড়া আমরা ওয়াজ করেছি গত 15 বছর, কোনো মাহফিলে জামাতের নাম নেই নাই। কিন্তু আজকে জামাতের নাম নিয়া যে পূর্ণাঙ্গ ইসলামের কথা বলছি, গত 15 বছরের নাম ছাড়া ওই পূর্ণাঙ্গ ইসলামের কথাই বলেছি। কারণ তখন নাম নেয়ার কোনো পরিবেশ ছিল না। জামাত ইসলামী পূর্ণাঙ্গ ইসলামটাই চায়, আর জামাত ইসলামীর জন্য সমস্যাটাও এটাই, কারণ যারাই পূর্ণাঙ্গ ইসলামের কথা বলে তখনই জালেমদের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। তারা জানে নামাজের কথা বললে অসুবিধা নাই, মসজিদে মানুষ যাক নামাজ পড়ুক, তার সিনেমা হল বন্ধ হবে না। কারণ নামাজি যেমন সমাজে আছে, সিনেমা দেখার লোকও আছে। শুক্রবারেও সিনেমা দেখে এমন লোক আছে না নাই? ওরা ভাবে নামাজি মানুষ হোক আমরা আর কি, কারণ আমাদের লোক তো আলাদা, এরা তো আমাদের এখানে আইব। এই জন্য নামাজের ওয়াজ করলে সিনেমা হলের মালিক খেপে ওঠে না, রোজার ওয়াজ করলে সুদি ব্যাংকের মালিক খেপে ওঠে না। কারণ সুদি ব্যাংকের মালিক জানে এই দেশের সব মানুষ যদি রোজা রাখে এই দেশের সুদ কি বন্ধ হয়ে যাবে? সুন্দরই চলছে, আরো ভালোই চলবে। বরং রমাদান মাসে ব্যাংকে লেনদেন কি কম হয় না বেশি হয়? তো সুদি ব্যাংকে রমাদানে সুদ মওকুফ থাকে, ঠিক না? ওরাও জানে পাবলিক রোজা রাখলো সুদের কোনো অসুবিধা। এই জন্য নামাজের ওয়াজ যে হুজুররা করে, যে দল করে, রোজার ওয়াজ যে পীর সাহেব করে, হজের ওয়াজ যে আলেম ওলামা করে, পূর্ণাঙ্গ ইসলামের কথা বলে না, ওই ফির ওই আলেমদেরকে জেল খাটা লাগে না, তাদের বিরুদ্ধে মামলা হয় না। কারণ যারা অর্ধেক ইসলাম মানে তারা শয়তানের দোস্ত। এজন্য আল্লাহ আয়াতের শেষে বলছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ইসলামে পূর্ণাঙ্গ প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। অর্ধেক ইসলাম মানাই মানে হলো বাকি অর্ধেকটা শয়তানের জিম্মায় চলে যায়।
তো যারা সুদি ব্যাংকের মালিক, সিনেমা হলের মালিক, যারা মদখোর, মদের ব্যবসায়ী, তারা ভাবে মানুষ নামাজি হবে, রোজাওয়ালা হবে, আমাদের অসুবিধা কি? আমাদের মদ, আমাদের সুদ, আমাদের সিনেমা হল বন্ধ হবে না। এবার আপনাদের কাছে একটু আমি জানবো, দয়া করে যারাই বোঝেন একটু উত্তর দিয়েন, দেশে যদি পূর্ণাঙ্গ ইসলাম আসে সুদি ব্যাংক কি থাকবে? সিনেমা হল চলতে দেয়া হবে? মদের ব্যবসা কি চলবে? মদ পান করলে 80 বেত দিয়ে পিঠের চামড়া তুলে ফেলা হবে। তখন তারা ভাবে পূর্ণাঙ্গ ইসলাম আসলেই তো সমস্যা। এই জন্য তখন তারা যারা পূর্ণাঙ্গ ইসলামের কথা বলে তাদের বিরোধিতা করে। আচ্ছা, আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ, উনাকে আপনারা দেখেছেন, সরাসরি ওয়াজ শুনেছেন, এমন লোকের সংখ্যা এখানে অনেক। এ কুমিল্লা টাউন হলে, এ কুমিল্লা ঈদগাহের মাঠে আমরা কত ওয়াজ শুনেছি, ঠিক কিনা? আচ্ছা, আল্লামা সাইদি 1971 সনে কি করছে এটা আমি নিজেও দেখি নাই, কারণ আমার জন্মই তো 75-এ, স্বাধীনতার 4 বছর পরে। উনার আগের ইতিহাস আমি জানি না, কিন্তু যখন থেকে তাকে দেখি তখন থেকে তাকে আমি জানি। তার মতো একজন মিষ্টভাষী, তার মতো একজন প্রাজ্ঞ বিজ্ঞ মুফাসসির বাংলার জমিনে দ্বিতীয় জন। এই দেশের লোকেরা তার ওয়াজ শোনার জন্য পাগলের মতো দৌড়ে যেত, পঙ্গপালের মতো দৌড়ে যেত। আল্লামা সাইদি রাহেমাহুল্লাহর ওয়াজ শোনার জন্য মানুষ দল মত ভুলে যেত, সবাই পাগল হয়ে দৌড়াতো। ওই আল্লামা সাইদি যদি অর্ধেক ইসলামের ওয়াজ করতেন, পূর্ণাঙ্গ ইসলামের ওয়াজ না করতেন, উনি পীর হয়ে যদি মুরিদ বানাতেন, উনার মতো মুরিদ বাংলাদেশে কোনো পীর পেত না। আপনারা জেনে থাকবেন যে উনার বাবা ফুরফুরা শরীফের খলিফা ছিলেন। আল্লামা সাইদি রাহেমাহুল্লাহর বাবা ফুরফুরা শরীফের খলিফা ছিলেন। আচ্ছা, বাবা যদি পীর হয়, ছেলে পীর হওয়া কি কঠিন না সহজ? কত সহজ? পানির মতো সহজ। কারণ হচ্ছে আমাদের দেশে ডাক্তার হতে এলেম লাগে, ডাক্তারের ছেলে ডাক্তার হতে পারে না, পড়ালেখা লাগে। মাস্টারের ছেলে মাস্টার হয় না, লেখাপড়া লাগে। ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হবে না, লেখাপড়া যদি না করে। কিন্তু পীর হওয়ার জন্য কি কোনো লেখাপড়া লাগে? পীরের ছেলে হলেই এর চেয়ে বড় সার্টিফিকেট আর। এখানে দুই চারজন আটরশি দরবারের মুরিদও আজকে আছেন, থাকতেই পারেন। আপনি আমার ভাই, মুসলিম ভাই, আপনাকে বলছি, আটরশির যে খলিফা, বর্তমান মূল পীর, যিনি গোলাপ ফুল মার্কার মূল ব্যক্তি, উনার নাম কি? ফয়সাল সাহেব। আচ্ছা, ফয়সাল সাহেবের মাঝে একজন পীরের কোন সুরত আছে?
আপনারাই বলেন, কোন পীরের কোন সুরত আছে? কিন্তু উনি পীর হলেন কোন যোগ্যতায়? কারণ উনার বাবা পীর। ক্লাস 10-এ পড়ে পীর হয়ে গেছে, কারণ বাবা মরে গেছে, এখন কি হবে, তাই তাকে পীর বানিয়ে দিয়েছে। অসুবিধা নাই, 9-এ পড়লেও অসুবিধা নাই, না পড়লেও অসুবিধা নাই। যেখানে পীর হওয়া এত সোজা, আল্লামা সাইদি রাহেমাহুল্লাহর পীর হওয়ার সুযোগ ছিল কি না? এবার আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, পীর হওয়ার মতো যোগ্যতা উনার ছিল কিনা? পীর হইলে কি এদেশে মামলা খায় না হালুয়া রুটি খায়? হালুয়া রুটি খাওয়ার সুযোগ ছিল কিনা? জেলে কি এক যোগ পচা লাগতো না আরামে থেকে মরতে পারতো? আমরা সবাই বুঝি, কিন্তু পূর্ণাঙ্গ ইসলামের কথা বললে আরামে থাকা যায় না। আল্লাহ নবী সাহাবারা জীবন দিয়েছেন যেই পথে, আমরা হাসতে হাসতে সে পথে চলতে চাই। পূর্ণাঙ্গ ইসলাম মানা ফরজ, ফরজের কথা বলে প্রয়োজন শাহাদাত বরণ করতে চাই। আল্লাহর বক্তব্য, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। ইসলামে পরিপূর্ণ প্রবেশ করার কথা আল্লাহ তাআলা কেন বললেন? এবার কারণ শুনুন। কারণ ইসলামে পরিপূর্ণ যদি প্রবেশ না করেন, যতটুকু করলেন বাকিটুকু আল্লাহর অধীনে আর থাকবে না। একজন ব্যক্তি ধরেন ইসলামের 90% মানে, যারা বুঝলেন এতক্ষণ ওয়াজ তারা একটু জবাব দিয়ে তো দয়া করে, বাকি 10% কি আল্লাহর কাছে আছে না শয়তানের কাছে? ইয়েস। একজন ব্যক্তি অর্ধেক মানল, নামাজ রোজা হজ যাকাত আলহামদুলিল্লাহ মানে, মসজিদে গেলে আল্লাহ ছাড়া কারো কথা শোনে না। ওই লোকটাই যখন সংসদে এমপি হইয়া ঢোকে, তখন আল্লাহর আইনের পক্ষে একটা কথাও বলে না। এমন এমপি আছে না নাই? বরং এই 53 বছর তো এই এমপি সংখ্যাই। মসজিদে যাওয়ার পরে ইমাম মাগরিবের নামাজ দুরাকাত পরে সালাম ফিরিয়ে দিল ভুলে, পিছনে যত মুসল্লি আছে একজনও সালাম ফিরাবে না, বরং লোকমা দেবে। যদি ইমাম সাহেবের ছেলেও মুসল্লি হয়, ছেলে বাবাকেও ছাড় দেবে না, লোকমাটা দেবে। জোহরের নামাজ 4 রাকাত, 2 রাকাত পড়ার পরে আত্তাহিয়াতু পড়া ওয়াজিব, এজন্য বসতে হয়। কুমিল্লা জসকোট মসজিদের ইমাম নামাজ পড়াচ্ছে, পিছনে জজ সাহেব নামাজ পড়তেছে।
দুই রাকাত পরে যখন ইমাম দাঁড়ায় যাইতে শুরু করল, তখন পিছনে সব মুসল্লি লোকমা দিল, জজ সাহেব নিজ লোকমা দিয়ে দিল। কারণ দুরাকাত পরে আত্তাহিয়াতু বসতে পড়তে হবে, বসতে হবে, এটা ওয়াজিব। হুজুর সংশোধিত হলেন, বসে তিনি আত্তাহিয়াতু পড়ে যথারীতি নামাজ শেষ করলেন। জজ সাহেব এবার চলে গেল, এজলাসে বসে চোরের মামলার রায় দিল। মসজিদে হুজুর যখন ওয়াজিব লঙ্ঘন করছে, জজ সাহেব লোকমা দিয়ে দিল। কিন্তু চোরের মামলার রায় যখন তিনি দেবেন, তখন চোর ধরে হাত কাটার রায় দেয়া জজের জন্য ওয়াজিব না ফরজ? গুরুত্ব কোনটার বেশি? হুজুরের যে ভুল ধরছিল হেডার বেশি, না এখন চোর ধরে হাত কাটতে হবে এটার গুরুত্ব বেশি? এখন জজ সাহেব চোর ধরে হাত কাটার রায় জীবনে একদিনও দেয় নাই, এটা যে ফরজ এ নিয়ে তার কোনো চিন্তাও নাই। কারণ এমন জজ, এমন ব্যারিস্টার বাংলাদেশে তৈরি হয়েছে যারা মানুষের আইনের রায় দিতে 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 আল্লাহর আইনের কথা ভুলে গেছে। ও প্রিয় ভাইয়েরা, ইসলাম আপনি মানেন না তা নয়, আপনি অর্ধেকটা মানলেন, বাকি অর্ধেক শয়তানের অধীনে। 80% মানলেন, বাকি 20% শয়তানের অধীনে। আল্লাহ আবার বলছে শোনো, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, শয়তানের কাছে তুমি তোমার ইসলামের কোনো অংশ দিও না, পুরা আল্লাহর কাছে দিয়ে দাও। শয়তান তোমার এত বড় দুশ্মন, সে যতটুকু পাবে অতটুকু নিয়ে এমন জোরে টান মারবে, তোমার বাকি 90% ছুটাইয়া দেবে। আমার প্রিয় ভাইরা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করে কথাটা বোঝানোর জন্য এক দুইটা উদাহরণ দিলে বুঝতে একটু বেশি সহজ হয়। আমরা যখন মশা বেড়ে যায় তখন মশা থেকে বাঁচার জন্য আমরা মশারি টানাই, টানাই না? আচ্ছা, মশারি যখন টানান তখন মশারির ভিতরে হাত একটা ঢুকাইলেন, আরেকটা বাহিরে রাখলেন, পা ঢুকাইলেন, মাথা ঢুকাইলেন, পেট ঢুকাইলেন, সব ঢুকাইলেন, শুধু অতটুকু বাহিরে রাইখা দিলেন। এলাকার মশারা বেজার না খুশি? কোন কারণে খুশি? ওরা বলবে যে অতটুকু পাইলে আমাদের জন্য আপাতত চলে। আচ্ছা, এলাকার মশারা যখন আপনার হাতের মাঝে এসে কামড়াবে, একাই কামড়াবে না বন্ধুদেরকে দাওয়াত দেবে? মশারা যে গুনগুন করে গান গায়, এটা আসলে গান না, এটা তাদের কথা ট্রান্সফার করার একটা মাধ্যম। প্রত্যেক মাখলুককে কথা বলার ক্ষমতা দিয়েছে কে?
সব মাখলুক তার মুখে জিকির করে, তাদের জিকির বুঝার ক্ষমতা আমাদের নাই। তারা কথা বলে, ওই কথা বুঝার ক্ষমতা আমাদের নাই। আমার প্রিয় ভাইয়েরা, আবার বলুন তো, আপনার যে হাতখানা মশারির বাহিরে, যদি কোনো এমন মানুষ যে হাত বাহিরে রেখা ঘুমায় আর মশা তার হাতের মাঝে ম্যালেরিয়ার জীবাণু ঢুকাইয়া দেয়, মশারির ভিতরে যতটুকু অংশ আছে ওইটুকু অংশের সমস্যা আছে না নাই? এই অবস্থায় যদি কেউ রাত কাটায়, আমরা বলি মশারি টানাইয়া লাভটা কি? قال النبي صلى الله عليه وسلم المؤمن كالجمل الأنف। টাইমার তো ইয়ে হয়ে গেল, বলছিলাম এই ফ্যান হইব না। তুমি এসে আগে বলো না ফ্যানের। গরমকাল রয়ে গেছে তো, আর আমি হার্টে সমস্যা হলে এমনি গরম বেড়ে যায়, ঘেমে অস্থির হয়ে যাচ্ছে। আচ্ছা, যতটুকু তাড়াতাড়ি সম্ভব শেষ করে দিচ্ছি। প্রিয় ভাইয়েরা, বলছিলাম আল্লাহর হাবিব বলছেন আল মুমিন কাল জামালিল আনিফ হাইসুমা কিদা ইনকাদ। আপনি যখন মুমিন হবেন, মুসলিম হবেন, আল্লাহর জান্নাতে যাওয়ার চিন্তা মাথায় রেখে কালেমা পড়বেন, রাসূলুল্লাহ বলছেন আপনি হওয়া লাগবে সেই ওটের মতো যেই ওটের নাকের ভিতরে মালিক রশি ঢুকাইয়া দিছে। এত চমৎকার উদাহরণ আমি রাসূলের মুখে শুনে বিস্মিত হয়েছি, কি দারুণ করে বুঝান তিনি। আমার প্রিয় ভাইয়েরা, যে ওটের নাকের ভিতরে মালিক রশি ঢুকাইয়া দিছে, ওই ওট কি স্বাধীন না পরাধীন? ওই ওট কি নিজের মন মতো কদম রাখে না মালিকের টান মতো? মালিক রশি টানে যেদিকে, কদম রাখতে বাধ্য সেদিকে। তুমি মোমেন হওয়ার পরে ইসলামের বাহিরে, আল্লাহর কথার বাহিরে একটা কাজ করার অধিকার তোমার। এখন আমাদের দেশের মুসলমানেরা ইসলামকে মানছে, মানছে না তা নয়, অতটুকু মানে যতটুকু সুবিধা, যতটুকু মানলে কোনো লস নাই। প্রিয় ভাইয়েরা, আপনি যদি তাই মনে করেন, তাহলে আপনি কি আত্মসমর্পণকারী না সুবিধাবাদী? ইসলাম হচ্ছে আত্মসমর্পণ করার ধর্ম, যেখানে আল্লাহর কথার বাহিরে চলার কোনো অধিকার নাই। আল্লাহ রহমান নাম, গাফফার নাম আমাদেরকে অনেক সময় ধোকায় ফেলে। এই নামগুলোর ওয়াজ শুনতে শুনতে আমরা আল্লাহর নাম যে জব্বার, আল্লাহর আরেকটা নাম কাহ্হার, আমরা এগুলো ভুলতে বসেছি।
আপনারা যারা আমার ওয়াজ শুনছেন এবং বুঝছেন তারা একটু জবাব দিবেন দয়া করে। রহমান আল্লাহর নাম, সে আল্লাহর নামের মাঝে কাহার আছে না নাই? গফফার আল্লাহর নাম, ওই আল্লাহর নামের মাঝে জাব্বার আছে না নাই? তা আপনি এই দুইটা শুনে ধোকায় পড়লেন কেন? বাকি নাম আপনি ভুলে গেলেন কেন? আপনি ইসলাম অর্ধেক মেনে বাকিটা ছেড়ে দিলেন কেন? আজকের মাহফিলে টাকনু গিরার নিচে কাপড় পরে মাহফিলে আসছে এমন প্যান্টওয়ালা, লুঙ্গিওয়ালা, পায়জামাওয়ালা শ্রোতা আছে না নাই? টাকনু গিরার নিচে কাপড় পরা পুরুষের জন্য জায়েজ না হারাম? তো ইসলামে হারাম আপনি ঢুকাইলেন কেন? আল্লাহর ভয় আপনার কলিজা থেকে কে সরাইয়া দিল? এটা তো কবিরা গুনাহ, এটা তো হারাম। আজকের মাহফিলে আসতে সিগারেট টানতে টানতে আসছে, আবার যাওয়ার সময় সিগারেট টানতে টানতে বাড়িতে যাবে, এমন শ্রোতা আছে না নাই? ধূমপান করা কবিরা গুনাহ, কবিরা গুনাহ। মাকরু তাহারিমি হলো কবিরা গুনাহ, হারাম হলো কবিরা গুনাহ। কারণ মাকরু তাহারিমি এবং হারাম কবিরা গুনার ক্ষেত্রে দুটার হুকুম এক। কিসে আপনাকে আল্লাহর ভয় কলিজা থেকে সরাই দিল? আজকের মাহফিলে আসছেন, অথচ আপনার বউ পর্দা করে না, নিজের মেয়েটা বোরকা ছাড়া স্কুলে যায়, কলেজে যায়, এমন বাবা আজকের মাহফিলে আসে না নাই? অথচ আল্লাহর বক্তব্য কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। প্রিয় ভাইয়েরা, যুদ্ধের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন তাঁবুতে, যুদ্ধ চলছে, হয়তো প্রিয় নবী ওই মুহূর্তে একটু বিশ্রাম করছিলেন। এ অবস্থায় কেউ একজন আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ফুলানুন উস্তুশহিদা, ও আল্লাহর নবী অমুক আজকের যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। রাসূলুল্লাহর এক ব্যক্তি এক সাহাবীর ব্যাপারে এসে আর এক সাহাবী মেসেজ দিচ্ছে, ফুলানুন উস্তুশহিদা, অমুক যুদ্ধে আজকে শহীদ হয়েছে। আল্লাহর নবী শোনার সাথে সাথে বললেন, কাল্লা রাআইতুহু ফিন্নারি বিআবাতিন কাদ গাল্লাহা, অসম্ভব, তুমি যার নাম শোনালে সে শহীদ হতে পারে না, কারণ আমি নবী মুহাম্মদ তাকে জাহান্নামে দেখে এসেছি। মেরাজের রাতে রাসূল জাহান্নামে পরিদর্শন করছেন, জান্নাত দেখেছেন, এমন ঘটনা কি আপনারা শুনছেন? হ্যাঁ, মেরাজের রাতে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চোখে জান্নাত জাহান্নাম দেখেছেন। রাসূলুল্লাহ বলে, কাদ রাআইতুহু ফিন্নার, তুমি যে লোকের কথা বললা অমুক শহীদ হয়ে গেছে, আমি তাকে জাহান্নামে দেখে এসেছি। শহীদ কি জাহান্নামী হয় না?
এবার রাসূল বলছে বিআবা আতিন কাদ গাল্লাহা, সে জাহান্নামী হওয়ার কারণ হচ্ছে অমুক যুদ্ধের গনিমতের মাল থেকে সে একটি চাদর চুরি করেছিল। তাহলে একটা চাদর চুরি করার কারণে ওই লোক হয়তো তাওবা করেনি, আর তাওবা না করার কারণে যুদ্ধের মাঠে মারা গেছে, আল্লাহ তাকে শহীদ হতে দেননি। যুদ্ধের মাঠে মারা যাওয়ার পরেও শাহাদাত নসিব হয়নি, একটা চাদর চুরি করেছে। সহিহ বুখারীতে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন মদিনার কোন এক কবরস্থানের পাশ দিয়ে। দুটি নতুন কবর তিনি দেখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু স্পেশালিটি ছিল, বিশেষ গুণ ছিল, যেটা দুনিয়ার অন্য কোনো মানুষের ছিল না। যেমন আমরা সামনের চোখ দিয়ে যেভাবে দেখি, রাসূলুল্লাহ গর্দান দিয়ে সেভাবে দেখতেন। সুবহানাল্লাহ পড়েন। উনি পিছন থেকে সেভাবে দেখতেন, আমরা সামনে থেকে যেভাবে দেখি। আমাদের গা ঘর্মাক্ত হলে ঘাম বের হয়, ঘামের সাথে বের হয় দুর্গন্ধ, কিন্তু রাসূলুল্লাহর ঘামের মাঝে ছিল আতরের মতো সুগন্ধ। স্পেশালিটি। উম্মত যদি বিয়ে করতে চায়, একসাথে চারটার বেশি বিয়ে করতে কোনো মুসলিম পারবে না। প্রিয় নবী বিয়ে করেছেন 11টি, একসাথে জীবিত ছিলেন স্ত্রী 9 জন। এটা রাসূলুল্লাহর স্পেশালিটি। তার মাঝে একটা ছিল, উনি কবরের পাশ দিয়ে হেঁটে গেলে কবরের ভিতরে যারা আছেন তারা কে কেমন আছেন রাসূল উপর থেকে দেখতে পেতেন। মদিনার গোরস্থানের পাশ দিয়ে রাসূল যাচ্ছেন, দুটি নতুন কবর দেখে প্রিয় নবীজি বললেন, ইন্নাহুমা লা ইউআযাবান ওয়া মা ইউআযাবান ফি কাবীর। প্রিয় নবীজি বলছেন, এই দুইটা কবরের শাস্তি চলছে, এই দুইটা কবরে আযাব চলতেছে। তারপর কিছুক্ষণ পরে তিনি বললেন, আম্মা আহাদুহুমা ইয়ামশি বিন নামিমা ওয়া আম্মাল আখারু লা ইয়াস্তাতিরু আন বাউলিহি। প্রিয় নবী আবার বলছে, শোনো আমার সাহাবারা, এই কবরে শাস্তি চলার কারণ হলো এই কবরে যে লোকটা আছে, এই লোকটা একজনের কথা আর একজনের কানে লাগাইয়া প্যাঁচ লাগাইতো, সগলখড়ি করত। এমন লোক আমাদের দেশে আছে না নাই? একজনের প্যাঁচ আরেকজনের কাছে লাগাইয়া দিয়া মুসকি মুসকি হাসে, পান খায় আর মনে মনে কয় যাক লাগাই দিছি, এবার চলুক। আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ বলছে, লোকটা নামিমা করত, নাম্মাম ছিল।
দ্বিতীয় জনের দিকে তাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাকি কবরস্থানে যে আছে গোরস্থা কবরে, তার সমস্যা কি? তার সমস্যা হলো লা ইয়াস্তাতিরু আন বাউলিহি, সে নিজের প্রস্রাব থেকে ভালো করে পবিত্র হতো না। প্রস্রাব কইরা সাথে সাথে দাঁড়াইয়া যায়, প্রস্রাব কইরা হাইটা যায়, সামনে ফ্যান্ট একটু ভিজা রইছে প্রস্রাব লাইগা, এমন কিছু হতভাগা আছে না নাই? প্রস্রাব কইরা টিস্যুটা পর্যন্ত নেয় না, কুত্তার মতো খাড়ায় খাড়ায় প্রস্রাব করে লায়, তারপর একটা লাড়া দিয়া ফ্যান্টটা সেন্ড করে দেয়। প্রিয় নবী বলছে, এই লোকটার অভ্যাস ছিল প্রস্রাব থেকে সে সতর্ক থাকতো না। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে দুই কবরস্থানে আযাব চলছিল, তাদের অপরাধ রাসূল কয়টা করে বললেন? জবাব দেন, কয়টা করে? কয়টা করে? তারা একটা করে গুনাহ করছে। এবার আপনি আজকের মাঠে আমরা যারা আছি, আমল নামায় কোনো গুনাহ নাই এমন আমরা কয়জন আছি? আমাদের আমল নামায় গুনাহ কি একটা না বেশি? তাহলে এই জাতীয় চরিত্র নিয়ে আপনি মরবেন কোন সাহসে? এই জন্য ইসলামকে পরিপূর্ণ অনুসরণ করুন, যেখানে ঘাটতি হবে সেখানে তাওবা করতে হবে। তাওবা না করে মরলে একটা কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। প্রিয় ভাইয়েরা, আরেকটি হাদিস। ইসলামে পূর্ণাঙ্গ রূপে প্রবেশ করার জন্য অর্ডার করলেন কে? আল্লাহ। আল্লাহ যখন বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, রোজা রাখার জন্য আল্লাহ অর্ডার দেওয়ার পরে রোজা রাখা নফল না ফরজ? আল্লাহ যখন বললেন আকিমুস সালাহ, তখন নামাজ দিনে পাঁচবার কায়েম করা নফল না ফরজ? আল্লাহ যখন বললেন সামর্থ্য যার আছে, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, সামর্থ্য থাকলে জীবনে একবার হজ করো, সামর্থ্যবানের জন্য হজ করা নফল না ফরজ? তো আল্লাহ অর্ডার দিলে কাজ করাটা কি হয়? তাহলে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। এখন আমরা যারা মোমেন, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা নফল না ফরজ?
এ বিষয়ে কারো দ্বিমত আছে? দ্বিমত আছে? ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা অর্ডার কার? এই অর্ডার মানা নফল না ফরজ? এবার বলুন তো, যে ইসলামে নামাজ আছে সেই ইসলামে চোর ধরে হাত কাটো, এই অর্ডার আছে না নাই? 53 বছরের বাংলাদেশে এই অর্ডার পালন করছেন কয়দিন? যে ইসলামে রোজার কথা আছে, জেনা করলে অবিবাহিত নারী পুরুষকে 100 বেত্রাঘাত করো, বিবাহিত হলে পাথর মারো, এমন অর্ডার ইসলামে আছে না নাই? তো সেই আইন বাংলাদেশের 53 বছরে মানছেন কয়দিন? হজ করার জন্য আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, নেজাম ইসলাম, সব দলের লোক মক্কায় যায়। সৌদি আরব বাংলাদেশে কোঠা দেয় 1 লাখ, লাইনে থাকে 1.5 লাখ। বাকি 50,000কে হজ মন্ত্রণালয় বলে এ বছর যাওয়ার সুযোগ আপনার নাই, পরের বছর যাইয়েন। এক বছর হজ করে না, দুইবার তিনবার করে, পাঁচবার 10 বার হজ করে, এমন লোকও আছে না নাই?